আসসালামু আলাইকুম, আমরা হচ্ছি কেরানীগঞ্জে না?
হ্যাঁ, কেরানীগঞ্জে।
আচ্ছা, কতদিন আগে ফোন দিয়েছিলেন?
আমি ফোন দিয়েছি প্রায় 2 মাস।
হ্যাঁ, গরুটা নেন। দেখছেন গোয়ালঘর কেমন জায়গায় গরু রাখে, এটা হলো গোয়ালঘর, এটা হলো বাসার ওয়ালটাকে। আর এখানে কি মাটি দিচ্ছেন নাকি?
না, এটা গাছ দিতে দিতে এই জায়গাটা একটু হয়ে গেছে আর কি।
আহা হা হা, এটা আরেক শিক্ষণীয়।
গাছ
অন্য জায়গায় হলো খড় দেয়, ঘাস দেয়, ঘাসের ময়লা হইতে হইতে স্তর হইতে উপরে।
আমার উঠছে। হ্যাঁ
এটা লেভেল ছিল মনে হয় এইটুকু, এখন আল্লাহর রহমতে এই পর্যন্ত আসছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, না না, এটা ভালাই দেবো আবার।
এটা কি পড়ে গেলে গরু ফেলা বাদ দিয়ে দেবেন নাকি পরে ফেলাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গরু বের করেন। আচ্ছা, এটা একটা বিষয় গেল। আমাদের কাছে প্রচুর লোক ফোন দেন যে গরুর পায়ের সমস্যা, অনেকে মনে করেন ভালো হবে।
স্যার,
এই যে ফ্লোরটা, এটা দেখে কেমন মনে হচ্ছে স্লিপি, আর এই পাশে যা আছে সব গোবর।
হ্যাঁ হ্যাঁ, গোবর পাড়া দিলে ডাইবে যাবো।
পাড়া দিলে কি ডুবে যাবেন না? ডাইবে যাবেন। গরু পাড়া দিলে কি হবে?
গরু পাড়া দিলে ডাইবে যাবে।
গরু হারায় যাবে এখানে। আর এখানে যে কোনো মুহূর্ত হলে কি হতে পারে, ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর আপনাদের দেখালাম পিছনে যা আছে, গরু এই জন্য বের করেন না নাকি?
এই জন্য গরু বার করি না আর কি। এই জায়গায়, এই জন্য এই জায়গায় রাখি, এই জায়গায় রাখি।
জেলখানা এখানে, তাই তো? কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার এখানে আসে, আর গরুর জন্য আপনি এটা জেলখানা বানাইছেন। আসেন আসেন আসেন। আর আমি পড়ে যাবো কিনা আমি ভয় পাচ্ছি,
আর শ্যাম, আপনার পড়তেন না?
আমি পড়বো কিনা। হ্যাঁ,
ওই হ্যাঁ হ্যাঁ, বাম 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 পায়ে সমস্যা।
আচ্ছা, ওই পায়ের সমস্যা না, ডান পায়ের সমস্যা, একটু হাঁটার বাম পায়ের সমস্যা। ওকে ওকে, এই তো, এই তো নাকি?
এই আপনারা একটু দেখেন, আপনারা দেখে ডরাই দেন। হুম হুম।
আচ্ছা, এই হলো অবস্থা পায়ের, সিরিয়াস অবস্থা। কখনোই বের করার অভ্যাস নাই নাকি?